অ্যামাজনের গভীর বনে এমন কিছু প্রাণী বাস করে যাদের মুখোমুখি হলে মানুষ আর কখনোই ফিরে আসে না। তারা কোনো কল্পকাহিনীর চরিত্র নয়, ওরা হচ্ছে বাস্তব। ওরা নিঃশব্দে আক্রমণ করে আর চিহ্ন মাত্র রেখে যায় না। আজকের ভিডিওতে আমরা এমনই পাঁচটা প্রাণীর কথা জানব যাদের মুখোমুখি হলে মানুষ আর কখনোই বেঁচে ফিরে আসে না। এর মাঝে প্রথমে আসে পয়জন ডার্ট ফ্রগ, যা শরীরই একটি অস্ত্র। রঙিন মানে যে সবসময় সুন্দর না, এ কথার সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ হলো পয়জন ডার্ট ফ্রগ। এই ছোট্ট ব্যাঙটির ত্বক এতটাই বিষাক্ত যে একটি মাত্র ব্যাঙ দশজন মানুষকে মেরে ফেলার মতো বিষ বহন করে। আদিবাসীরা তাদের বিষ ব্যবহার করে তীরের মাথায় মাখিয়ে শিকার করত। সেখান থেকেই এসেছে নাম পয়জন ডার্ট ফ্রগ। আশ্চর্যের বিষয় হলো, এই ব্যাঙগুলো কেবল তাদের প্রাকৃতিক খাদ্যের কারণেই বিষধর হয়ে ওঠে। প্রকৃতি কখন কাকে কি বানায় সেটা বোঝা অসম্ভব। তারপরে আসে পিরানা, একটা ছোট্ট মাছ, আর তার দাঁত এতটাই ধারালো যে গোটা একটি প্রাণী কঙ্কালে পরিণত করতে মাত্র কয়েক মিনিটই সময় লাগে। হ্যাঁ বন্ধুরা, আমরা পিরানা মাছের কথা বলছি। অ্যামাজনের নদীতে এই মাছের ঝাঁক একসাথে আক্রমণ চালায়, আর তাদের টার্গেট একবার পানি ছুলেই খেলা শেষ। তাদের কামড় এমনভাবে একসাথে পড়ে যে শিকার পালানোর সুযোগও পায় না। তারপরে আসে জ্যাগোয়ার, যেটি একটি নিঃশব্দে ঘাড় ভাঙ্গা শিল্পী। সিংহ যেমন আফ্রিকার রাজা, তেমনি অ্যামাজন জঙ্গলের রাজা হচ্ছে জ্যাগোয়ার। তারা কখনো গর্জন করে আক্রমণ করে না, তারা ছায়ার মতো আসে, ঘাড়ে একটা মাত্র কামড় দিয়ে খেলা শেষ করে দেয়। জ্যাগুয়ারের কামড়ের শক্তি এতটাই বেশি যে তারা কচ্ছপের খোলস পর্যন্ত ভেঙে ফেলতে পারে। এই শিকারী তার ছায়ার মতো চলাফেরা করে। নিখুঁত আক্রমণ আর তীক্ষ্ণ নজরের জন্যই এটি একটি কিংবদন্তি হয়ে উঠেছে। এবং তারপরে আসে অ্যানাকোন্ডা। জলে ভেসে থাকা শান্ত ব্রাঞ্চের মতো যেটা দেখছেন সেটা হয়তো অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর সরীসৃপ অ্যানাকোন্ডা। এই জাতীয় সাপ ঝাঁপিয়ে পড়ে শিকারের ওপরে, পেঁচিয়ে ধরে, এমনকি ধীরে ধীরে শ্বাস বন্ধ করে মেরে ফেলে। তারা বিষ ব্যবহার করে না, তাদের অস্ত্র হলো দৈর্ঘ্য, ওজন আর নিখুঁত টাইমিং। অ্যানাকোন্ডার ওজন দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে এবং দৈর্ঘ্য তিরিশ ফুটেরও বেশি হতে পারে। তারপরে আসে বুলেট অ্যান্ট, যার একটিমাত্র কামড় চব্বিশ ঘন্টার অসহ্য যন্ত্রণা দেয়। আপনি যদি ভেবে থাকেন পিঁপড়ের কামড় তেমন কিছুই না, তবে বুলেট অ্যান্ট আপনার ধারণা সম্পূর্ণভাবে বদলে দিবে। এই পিঁপড়েটার নামে আছে ভয়। এর নামে বুলেট দেওয়া হয়েছে কারণ এর কামড়ের যন্ত্রণা বন্দুকের গুলির মতো অনুভব হয়। বিজ্ঞানীরা এর কামড়কে বিশ্বের সবচেয়ে যন্ত্রণাদায়ক পোকার কামড় বলে বিবেচনা করে, যা একটানা চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যথা দিতে পারে। শিকার যখন কামড়ে কাতরায় তখন দলবদ্ধভাবে হামলা করে পুরো একটি পিঁপড়ার কলোনি। তাই তো এদের নাম দেওয়া হয়েছে বুলেট অ্যান্ট। এদের মাঝে কোন প্রাণীটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ানক লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।
আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিনিয়তই নিয়ে আসি এমন রহস্যময়, অদ্ভুত এবং মজাদার সব ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।